মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত করে যেখানে লাশ টাকা হয় সেখানে মনে কবর নারে বাজান না কবর বলতে বুঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ বলা হয় কবর এই কবরে যেদিন সোয়া দিবে এক নাম্বারে আসবি একজন ফেরেস্তা তার নাম হল নৌমান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে সোয়া নো পারমান কান্নে কি রাজবে আসার আগে নুমান ফেরিস্তা কবরে ঢুকে যাবে সব মুসলমান ভিতরে রুহুটা দেওয়া হলো আদ্রাইল্লা সাল্লাম রুহুটা বাইর করেছে আমার আল্লাহ তোমাকে জানটা দিয়েছিল এটা কবাস করেছে এখন আমি তোমার দুজন কেরামন কাতিবিন দুপাশে দুজন ফেরেস্তা ছিল তারা তোমার আমল নামাটা লিখে রাখছে ভালো মন্দ সব লিখে রাখছে এখন তোমার হিসাব হবে দুইটা কাগজ থাকবে নোমান ফেরেস্তার হাতের মধ্যে একটা হলো নেকির কাগজ একটা হলো বদির কাগজ এইবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল নামাটা লেখো বলবে আমি লেখবো কেমনি আমার কাছে তো কোনো কলম নাই ডাকতে বলে বন্ধারে তোমার কলমল ডান হাতের সাঁধো তাঙ্গুলমারব এই বছর